Welcome to Happy Hours everyone. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব বেশি হ্যাপি আছো। আমরাও ভালো আছি। আজকে নীল পুজো, মাকে নিয়ে যাব মন্দিরে, সবটা নিয়েই আজকের ভ্লগ।
রেখেছো ওটা রেখেছো, চলে এসো, চলে এসো, চলে এসো মা কাছে। খেতে হবে তো নাকি? হ্যাঁ, খেতে হবে না? তুমি কখন উঠেছো বলো তো? তুমি এখনো খাওনি?
স্কুলের কাজ, রান্নাবান্না সমস্ত কিছু সেরে স্নান টান করে চলে এসেছি। এবার বেরোবো মন্দিরের জন্য। কাছেই একদম মন্দিরটা, মানে বাড়ির পাশেই যে মন্দিরটা সে মন্দিরটাতেই যাব। দেখছো রু এই পাশের দিদুন আর কি দিয়ে গেল প্রসাদ, ওটাই খাচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর জামা কাপড় যা তুলে এনে রেখেছি, ভাবলাম এসে ভাঁজ করবো, সব ফেলছে। পৌঁছে গেছি একদম বাড়ির কাছে। তোমরা যারা আমার আগের ভ্লগ দেখেছো তারা যা দেখতে পারবে যে কীরকম ছিল আগে মন্দিরটা, কতটা রেনোভেট হয়ে কতটা সুন্দর হয়ে গেছে। খুব সুন্দর করে মায়ের মন্দিরটা সাজিয়েছে। তোমরা হয়তো অনেকেই নীল ষষ্ঠী, অষষ্ঠী, সমস্ত ষষ্ঠী যারা মায়ের আছে তারা পালন করো। আমি খুব একটা করি না, করি না বলতে কি, শুধু শিবরাত্রির দিনটা তো শিবের মাথায় জল ঢেলে খাই, ওটা একটা আলাদা সেপারেট। আর ষষ্ঠীর বলতে শুধু দুর্গা ষষ্ঠী, ষষ্ঠীটাই আমি পালন করি। তো মা যখন যাচ্ছে আর যখন মাকে নিয়ে মন্দির যাবো, তাই ভাবলাম আর খাওয়া দাওয়া করে কী হবে, একবারে পুজো টুজো দিয়ে আসি, দিয়ে এসে খাওয়া দাওয়া করবো। পুজো দিলে মনেও অনেক পজিটিভিটি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। আর মেয়েটাকে দেখছো, মানে কান্নাকাটি করছিল, যেই ঠাকুরমশাই অঞ্জলি বলতে শুরু করলেন, ও দেখলাম আমাদের সাথে হাত জোর করে মায়ের দিকে তাকিয়ে বসে আছে। যেই অঞ্জলি দেওয়া শেষ হলো, সেই আবার মিম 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 করছে আর কি, বাড়ি যাবে বলে। তো বাচ্চারা বাবা মাকে যেরকমভাবে দেখে, মানে রাহি তো আমাকে দেখে সারাক্ষণ যে মা পুজো করছে, খেয়ে প্রতি মায়ের এরকম টান, তাই হয়তো ওর মধ্যেও আস্তে আস্তে ব্যাপারটা জেনারেট হচ্ছে। আর সবথেকে বেশি ভালো লাগলো কি, ও একটু মানুষ দেখলে একটু রিয়্যাক্ট করে, আননোন মানুষ দেখলে। সেখানে এই যে দাদারা নতুনভাবে আসছে, আদর করছে, ও বেশ খেল খেলছে, খেলার চেষ্টা করছে। আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে ওর মধ্যে, যেটা আমি খুব বেশি চাই। মা এখন পুজো দিয়ে নিচ্ছে, এরপরে আমরা বেরিয়ে যাব এখান থেকে। আমার দুই মা একসাথে, আমার শক্তি, আমার এগিয়ে যাওয়ার ইচ্ছে, ভরসা সবই আমার এই দুই মা। খুব ভালো করে পুজো দিয়ে আমরা ফিরে গেছি। এই যে বাড়ি ঢুকছি, তাড়াতাড়ি করে যাবো, রনও লাঞ্চ করতে চলে আসবে, রাহিকেও লাঞ্চ করাতে হবে। খুব এবার বাড়ি গিয়ে খুব হুটোপাটা শুরু হবে ভাবতে মনে হচ্ছে আর কি। আর মাকে একটু শরবত টরবত দেবো, সারা সকাল থেকে মা উপবাস করে আছে।
এখন কটা বাজে জানো? বিকেল সাড়ে পাঁচটা। ঠিক তাই যেমন ভেবেছিলাম যে সময় পাবো না বাড়ি গিয়ে, একদমই একদম নাভিশ্বাস উঠে গেল। রনও লাঞ্চ করতে এসে গেছে, রাহিকে লাঞ্চ করাতে হবে, ওর খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি কান্নাকাটি করছে, মাকে দিকে দেখতে হবে, ঘরে সমস্ত কিছু পড়ে আছে, অ্যান্ড স্কুলের এন্ডিং। তো ভীষণ একটা প্রেশারের মধ্যে সময়টা কাটলো। যাই হোক, এখন অনেকটাই সন্ধে হয়ে যাচ্ছে। রাহিকে নিয়ে এসেছি, খানিকক্ষণ হলো পার্কে। আজকে সাথে মাও এসেছে। তো এই যে দিদুনের সাথে দোল খাচ্ছে, আজকে দিদুনকে সমস্ত কিছু দেখাচ্ছে পার্কে, কোথায় সুইং, কোথায় স্লাইড, কী আছে, সব কিছু দিদুনকে দেখানো হচ্ছে। সবটা আনন্দ করে আমি মা রাহি ফিরে গেলাম পার্ক থেকে। পুরো বাড়ি আজকে আমার মেয়েটা হেঁটে এসেছে। মানে মনে হচ্ছিলো না কোলে নিয়ে নি, কিন্তু ও হাঁটতেও চাইছিল, আবার হাত ছাড়া হাঁটবে আর কি, হাত ধরবে না। কিন্তু দেখলাম যে কি হয়, ওর এত বেশি এনার্জি, এনার্জিগুলো লস হয় না বলে কি হয়, ওর ঘুম আসতে চায় না রাত্রেবেলাতে। তাই ওকে আমি হাঁটিয়েই নিয়ে এলাম। ফিরে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে রাহিকে নিয়ে বসিয়েছি একটু পড়াবো বলে।
Banana, very good. আচ্ছা হ্যাঁ, show me pomegranate. Yes. Show me grapes. Very good. Show me strawberry. Strawberry. Yes. Show me, আচ্ছা, পাইনাপল. Pineapple. Yes, good.
রাহিকে খাইয়ে রেডি করে রনকে দিয়ে দিয়েছি বাবার কাছে। এবার মেয়েটা ঘুমোক, আর আমি দেখে লুচি ভাজতে এলাম। মেখে রেখেছিলাম আগে, খুব একটা ভালো গোল করতে পারি না আমি, দেখছো? আর ওই যে আঙুলের ছাপগুলো দেখছো, কার বলো তো? বুঝতেই পারছো আমার ম্যাও বুড়িটার। লুচিগুলো ঠান্ডা হয়ে যাবে তো, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা খাওয়া দাওয়া করে দিনটা খুব শান্ত মনে শেষ করো। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। ততক্ষণ সবাই খুব হ্যাপি থেকো আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে, ততক্ষণ সবাইকে টাটা।